আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব মিষ্টি কুমড়া এবং কই মাছ রান্না। প্রথমত চলে যাচ্ছে কড়াইতে, এখানে তেল দিয়ে দিলাম। তেলটা চারপাশে করে নিলাম। মাছগুলো দিয়ে ভেজে নিব। মাছ দেওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যাতে তেলটা ছিটে গায়ে না আসে।
যে পালাও তোরা হাটে নিতে গেলে ওরা আমার আবার গাড়ি ভাড়া নিতে যায়। আর আমি যদি না হাতার নিতে চাই, সে যদি নেয় তাহলে তার আমার কোনো গাড়ি ভাড়া থাকবে না।
দেখতে পাচ্ছেন এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছটা আমি এখন উল্টিয়ে দিব।
সকালে খেয়ে নিতে আমি আর তোরা খাবি আমার কোনো হাসা কথা কই না, এটাই এক ফোন যায় না। হাসার কথা ভাবি আমার কাছে তো কত বছর আর হচ্ছে যে ইতিহাস স্যার আমি কোন জায়গায় গেছি।
মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছটা এখন তুলে নিব।
ভাই আমার সাথে কথা বলে, ভাবি কেমন আছেন, কেন আছেন, আমাদের বাসায় আসেন। এই কথা কয়ে কয়ে হচ্ছে না আমি তোমার শ্বশুর বাড়ি একটা ছাগল কেনে ও হচ্ছে তাহলে আমার শ্বশুর বাড়ি যাব, আর যদি যায় তাহলে ফোন দেবে। এটি খারাপ কথা।
এখানে তেল দিয়ে দিচ্ছি। আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
সেই মানুষ তাই বুঝলাম না। মানে হাসার ভাত খাইলো ঠিকই, আমার মা দুটো চাইয়ে খাইলো, আবার ওই বউ মা দুটো চাইয়ে খাইলো, তাই তোমার বোনরা আবার ইয়া করে দেবে, তাই তোমার কাছে রয়েছে।
আগে থেকে ব্লেন্ডার করা মশলা রেখেছিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা। এটা নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে ভাজাটা হয়ে গিয়েছে। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে আমি এখন দিয়ে দিব গুঁড়া মরিচের মশলাগুলো। 1.5 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 2 টেবিল চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে, চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কষানোটা হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে আসছে। এর মধ্যে এখন দিয়ে দিব মিষ্টি কুমড়া কাটা, আলু কাটা।
এটা সবচেয়ে খারাপ। বউ বউ খারাপ হলে সে বউ সাইড করার জন্য হয় বিয়ে করা লাগবে, মানে ওই বউ ছাড়ে দেয়।
এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়।
আমার বাংলা
কিছু সময়ের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় পর এসে দেখতে পাচ্ছেন একেবারে শুকিয়ে গিয়েছে এবং এটা কিন্তু অনেক নরম হয়ে গিয়েছে। এখানে এখন ঝোলের পানি দিয়ে দিব।
এবার তার হচ্ছে ওই বউয়ের সাথে নিয়ে আসছে। এই আঙ্কেল বউয়ের সাথে খারাপ ব্যবহার করার ওই মেয়ের সাথে ভালো ব্যবহার করে। এবার যাই নিয়ে আসে বাইরে।
মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো এক এক করে এখানে দিয়ে দিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে। যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছু সময়ের জন্য এখন ঢেকে রাখবো। কিছু সময় পর এসে ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা হয়ে আসছে। আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।